আসসালামু আলাইকুম। আসলে আমি এই মুহূর্তে আছি ঢাকা কলেজের সামনে, অর্থাৎ নিউ মার্কেটের পাশে। তো আমি আপনাদেরকে আজকে দেখাবো একটা কলেজের লোকেশন। তো আমি দেখাচ্ছি। তো সামনে আমার এটা হচ্ছে সিএনজি। তো আমি আপনাদেরকে কলেজের লোকেশনটা দেখাচ্ছি। তো আজকের কলেজ হচ্ছে টিচার্স ট্রেনিং কলেজ ঢাকা। অর্থাৎ যে টিচার্স ট্রেনিং কলেজটা কোথায়, এটা দেখতেছেন যে টিচার্স ট্রেনিং সেন্টার, যে এটার লোকেশন হচ্ছে ঢাকা কলেজের পাশে, অর্থাৎ ঢাকা কলেজের আগে, ঠিক আছে, সায়েন্স ক্লাবের পরে। তো আমি আপনাদেরকে এই কলেজের লোকেশনটা দেখাচ্ছি, কারণ অনেক ভাই ও বোনেরা এই কলেজে আসেন পরীক্ষা দিতে, তো তারা এই কলেজের লোকেশনগুলো খুঁজে পায় না, তাদের জন্য এই ভিডিওটা করা। তো আমি চেষ্টা করি আমার চ্যানেলে বা পেজে যে ঢাকা শহরের যেগুলো কলেজে পরীক্ষা হয় সেই কলেজগুলো আমি তুলে ধরার চেষ্টা করি। তো অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার দেবেন এবং ফলো দিয়ে আমার পাশে থাকবেন। এই যে কলেজটা দেখতেছে এটা।